Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো, তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে, এর যে ইংলিশ বিষয়ে একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। এই মডেল টেস্টটা তোমাদের যারা লেকচার গাইড ইউজ করছো তাদের লেকচার গাইড থেকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে স্পেশাল মডেল টেস্ট ওয়ান। তো আজকে এই মডেল টেস্টটার যে আনসিন প্যাসেজটুকু আছে সেটুকু নিয়ে আমরা আলাপ করবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা শুরু করি। তো দেখো এখানে পার্টেতে কি আছে, রিডিং পার্ট। এখানে যে প্যাসেজটা দেখতে পাচ্ছ, যে পার্টেতে তোমার যে প্যাসেজটা থাকবে, এই প্যাসেজটা তোমার যে বইয়ের থেকে আসবে না, এটা বাইরে থেকে আসবে এবং এর ভিত্তিতে তোমার যে পাঁচ নাম পাঁচটা কি থাকবে, এমসিকিউ কোশ্চেন থাকবে এবং তোমাদের কিছু কোশ্চেন আনসার করতে হবে, ঠিক আছে? তো এগুলো তোমাদের করতে হবে। তো চলো আমরা দেখে নেই এগুলো আমরা কীভাবে করতে পারি। এরপরে আমাদের যে সি নাম্বারে আমাদের যে টেবিল কলাম থাকবে এগুলো আমাদের ম্যাচ করতে হবে। সব কিছু তোমার কিন্তু এই প্যাসেজটা থেকেই করতে হবে। তো চলো আমরা দেখে নিই এই প্যাসেজটা আমাদের ভালোভাবে বুঝতে হবে। যদি আমরা যে এখানে এক দুই এ বি সি এই সবগুলো পার্ট যদি আমরা কি করতে চাই, উত্তর করতে চাই, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই এই যে প্যাসেজটা আমরা কীভাবে খুব সহজে বুঝতে পারি। প্রথমে দেখো কি বলা হয়েছে যে to be a good citizen you have to prepare yourself to do good work in society. অর্থাৎ ভালো সিটিজেন হওয়ার জন্য সমাজের জন্য তোমার কিছু ভালো কাজ করতে হবে। তো এই ফন্টগুলো যেহেতু ছোটো ছোটো, তো চলো আমরা ফন্টগুলো একটু বড় করে দেখার চেষ্টা করি। এরপরে দেখো কি বলা হয়েছে, well then how can you prepare yourself. তুমি এই যে দেশের জন্য তুমি যে কাজ করবে, সমাজের জন্য তুমি নিজেকে কীভাবে তৈরি করবে। First you need knowledge, প্রথমে তোমার নলেজ দরকার বা জ্ঞান দরকার। Today society is knowledge based. Without having knowledge of modern science, technology including I C T and other necessary subject, you will have difficulty living a good life. অর্থাৎ বর্তমান সময় হচ্ছে কি নলেজ বেসড বা মেধাভিত্তিক সমাজ। এই মেধাভিত্তিক সমাজে তোমার যে সায়েন্স, টেকনোলজি এবং আইসিটির অনেক কিছু জড়িয়ে আছে। এজন্য তোমার আইসিটি এবং যে বিভিন্ন প্রযুক্তিতে তোমার ভালো একটা জ্ঞান থাকতে হবে। The other areas you as a citizen should have knowledge about. তো অর্থাৎ এই বিষয়ের পাশাপাশি আবার তোমার যে সকল বিষয়ে আরও জ্ঞান থাকা দরকার তা হলো আওয়ার কান্ট্রি, আমাদের কান্ট্রি, it's constitution, এটা সংবিধান, জিওগ্রাফি অ্যান্ড পিপল, আমাদের যে জিওগ্রাফি বা কোন জায়গায় কী আছে এবং আমাদের মানুষ কোন জায়গায় কত মানুষ থাকে, তাদের যে ভাষা কী রকম, আওয়ার স্টেট, আমাদের দেশ সম্পর্কে, এবং its executive and legislative power, এবং আমাদের যে সাংবিধানিক বা আইনগত কী কী পাওয়ার আছে, আমাদের জুডিশিয়াল সিস্টেম বা আমাদের বিচার ব্যবস্থা কীরকম, our government and structure and function, আমাদের যে গভর্নমেন্ট সরকার কীরকম, এর স্ট্রাকচার এবং ফাংশন কীরকম, আর হিস্ট্রি, আমাদের ইতিহাস কী, কালচার কী, ট্রেডিশন কী, লিটারেচার, তারপর moral values, our social economic activities and educational system, এই সব কিছু আমাদের জানা থাকতে হবে। ইনাফ, এগুলো আমাদের যথেষ্ট পরিমাণে জানা থাকতে হবে। তো দেখো সেকেন্ডলি আমাদের কি জানতে হবে, you need knowledge to do things, আমাদের কোনো কিছু করার জন্য আমাদের অনেক কিছু আরও করতে হবে। তো দেখো নলেজ is not enough, শুধু জ্ঞানই যথেষ্ট নয়। You must be able to apply your knowledge, তোমার এই নলেজটাকে অ্যাপ্লাই করতে হবে টু থিংস প্র্যাকটিক্যালি, এটা তোমার প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে হবে। Finally Knowing and doing things will bring about a change, অর্থাৎ তুমি যদি একটা কিছু জানো এবং করো, এটা তোমার ভিতরে একটা চেঞ্জ আনবে। ইন your behaviour, তোমার স্বভাবে, তোমার আচরণে, টুয়ার্ডস আদার্স, অন্যের প্রতি। This behavioural change will show your attitude towards other, অর্থাৎ এই বিহেভিয়ার বা আচরণগত যে চেঞ্জটা আছে এটা কী করবে? Will show your attitude, তোমার অ্যাটিটিউডের মাধ্যমে প্রকাশ পাবে তুমি যে অন্যের সাথে আচরণটা করছো। This is it will show how you think and feel about, অর্থাৎ এটা আরও প্রকাশ করবে তুমি কি ভাবো এবং তুমি কি করো। Let's take an example, চলো আমরা একটা এক্সাম্পল নেই। সাপোজ you, উদাহরণস্বরূপ, অ্যাজ এ স্টুডেন্ট, স্টুডেন্ট হিসেবে you need to know about group work in the classroom, অর্থাৎ ক্লাসরুমে তোমার গ্রুপ ওয়ার্ক সম্পর্কে ধারণা থাকতে হবে। So you ask yourself or your teacher or anyone else what is group work, অর্থাৎ তুমি তোমার টিচার বা বন্ধুদের কাজ করতে পারো যে গ্রুপ ওয়ার্কটা আসলে কি। Or you may find about it in a book, তুমি এটা বইয়েও পেতে পারো। ইন this way, এইভাবে you may no, তুমি আর জানতে পারো, or you may have the knowledge about group work, তুমি গ্রুপ ওয়ার্ক সম্পর্কে একটা নলেজ পাবে। টু do group work, এই গ্রুপ ওয়ার্ক করার জন্য the class has to be divided into groups, এই ক্লাসগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। Each group is to do same task given by the teacher in or in text book, অর্থাৎ এই গ্রুপ ওয়ার্কে প্রত্যেক গ্রুপকে কী করতে হয়? সেম কাজ করতে হবে বা টিচার যে কাজগুলো দিচ্ছে সেই কাজগুলো করতে হবে। The group member will discuss and share ideas and points, অর্থাৎ গ্রুপ মেম্বাররা নিজে নিজে আলোচনা করবে এবং বিভিন্ন আইডিয়াস পয়েন্ট এগুলো করবে। And finally one member will write them answer, এবং ও একজন মেম্বার সেই অ্যান্সারগুলো লিখে রাখবে। Then you start working in group, তারপর তুমি তোমার গ্রুপে কাজ শুরু করবে। In each group you take turns discussing point and answering question, তুমি এই পয়েন্টগুলো সম্পর্কে পড়বে এবং এগুলো আলোচনা করবে। ইন this way, এইভাবে you can actually do task, তুমি বিভিন্ন কাজ করতে পারো। Your teacher may monitor and help you to do work, তোমার টিচার তোমাকে হেল্প করতে পারবে। লাস্টলি, তারপর শেষমেশ, থ্রু রেগুলার গ্রুপ ওয়ার্ক, তোমার রেগুলার গ্রুপ ওয়ার্কের মাধ্যমে it is expected that there will be noticeable change, তোমার যে নোটিসেবল চেঞ্জ আসবে ইন your behaviour, তোমার ব্যবহারে। পসিবল চেঞ্জেস আর এই চেঞ্জগুলো কী কী হতে পারে? You will develop the skill of speaking freely in English, তুমি তোমার যে ফ্রিলি তুমি যে ইংলিশে কথা বলবে এটা তোমার যা প্র্যাকটিস হয়ে যাবে উইথ your classmate, তোমার ক্লাসমেটদের সাথে। Your shyness will gradually disappear, তোমার যে শাইনেস বা লজ্জাবোধটা তোমার আস্তে আস্তে চলে যাবে। You will develop the attitude of helping and cooperating with each other, তুমি কি করবে? তুমি you will develop your attitude, তোমার অ্যাটিটিউডটা কী করবে? আস্তে আস্তে চেঞ্জ হবে। You will learn to behave in a democratic way, তুমি অর্থাৎ তুমি যে গণতান্ত্রিকভাবে একটা কিছু কী করবে ভাবার চেষ্টা করবে, ঠিক আছে। এরপর কি আছে? মোস্ট ইম্পর্টেন্টলি, শেষমেশ, this behavioural changes taking place in inside you Inside the classroom will be carried over outside the classroom in real life situation. তুমি যদি গ্রুপের সাথে কাজ করো, তোমার যে ইংলিশে কথা বললে তোমার কনফিডেন্স বাড়লো এবং তুমি অন্যের সাথে কীভাবে শ্রদ্ধাবোধ শিখতে হয় সেটা জানলে, এগুলো তুমি ক্লাসরুমেও যেমন কাজে লাগাতে পারবে, ক্লাসের বাইরেও তুমি কাজে লাগাতে পারবে। তো এইভাবেই এই প্যাসেজটা মূলত পড়তে হবে। তো দেখো, এখন এই প্যাসেজের উপর ভিত্তি করে তোমাদের বিভিন্ন কোশ্চেন থাকবে পরীক্ষায়। কি কি সেই কোশ্চেন, চলো একটু আমরা দেখে আসি। এই কোশ্চেনের ভিতরে তোমার যে কিছু যে পাঁচটা কোশ্চেন থাকবে, যেমন what do you need to do things practically, তোমার এই প্র্যাকটিক্যালি কিছু করার জন্য কী দরকার, তোমার নলেজ দরকার, এরকমভাবে বিভিন্ন যে কোশ্চেনগুলো আছে তোমার এগুলো কী করতে হবে, উত্তর করতে হবে। এবং তোমার এখানে পাঁচটা কোশ্চেন থাকবে, এই পাঁচটা কোশ্চেনের দুই দুই করে দশ মার্ক থাকবে। এই কোশ্চেনগুলোরও কিন্তু তোমার উত্তর করতে হবে, ঠিক আছে? তো দেখো, below is a table of two column in left কলামের সাথে তোমার রাইট কলামের ম্যাচ করতে হবে, যেমন citizen, judicial, attitude, noticeable, constitution, এই ওয়ার্ডগুলোর যে মিনিংগুলো কী সেগুলো করতে হবে। তো চলো আমরা এটা একটু বোঝার চেষ্টা করি এই মিনিংটা কী হবে। তো সিটিজেন মানে কি আমরা কি জানি, নাগরিক, ঠিক আছে? তো এটা কী হবে, a person who is a member of a particular country, ঠিক আছে? এবার জুডিশিয়াল, জুডিশিয়াল মানে হচ্ছে কোনো কিছু যে বিচারিক বিভিন্ন যে কাজকর্ম আছে, তো এটা কী হবে দেখো, এটা হবে যে ইনভলভিং টু এ কোর্ট, এটা কোর্টের সাথে জড়িত। অ্যাটিটিউড মানে কি দৃষ্টিভঙ্গি, ঠিক আছে? তো দেখো এরপরে কী হবে, a feeling or opinion about something or someone, এটাকে কী বলা হয় অ্যাটিটিউড। নোটিসেবল মানে কি উল্লেখযোগ্য, ঠিক আছে? এটা মানে হচ্ছে ইজি টু রিকগনাইজ। এরপর কনস্টিটিউশন মানে সংবিধান, এটার সাথে আমরা কি মেলাবো, ইয়ের সাথে মেলাবো দুই number, the set of political principle যে আছে সেগুলো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে তোমাদের যে বিভিন্ন যে ই থাকবে, ডায়লগ থাকবে এবং এখান থেকে তোমার এক্সিট ডিসএগ্রি বিভিন্ন স্টেটমেন্ট দিতে হবে। এগুলো আমরা কী করবো তোমাদের পরবর্তী ক্লাসে বোঝানোর চেষ্টা করব। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে আমরা মডেল টেস্ট ওয়ান পড়লাম, পরবর্তী ক্লাসে আমরা যে পাঞ্জেরি গাইড আছে সেই পাঞ্জেরি গাইডের মডেল টেস্ট এবং এই গাইডের বাকি মডেল টেস্টগুলো নিয়ে আলোচনা করব।